গত দিন ধরে 7 রামনগর বিধানসভা 17 নম্বর ওয়ার্ডে আমরা 44, 43 বছর 46 আমরা বাড়ি বাড়ি প্রচার যাচ্ছি, ব্যাপক উৎসাহ এবং আমি বলবো যে সমর্থন এবং আশীর্বাদ করছেন আমাকে কাজ করার সুযোগ দেওয়ার জন্য। আমি আবেদন রাখার পরে ওনারা প্রত্যেকেই চাইছেন যাতে আমি রামনগর থেকে নির্বাচিত হয়ে রামনগর উন্নয়নে সবাই আমি কাজ করতে পারি, সেদিকে তারা আশীর্বাদ করছেন। আমার বিশ্বাস এবং প্রত্যাশা, আমাদের যে দুটি নির্বাচন, পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচন, যিনি প্রার্থী হচ্ছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান সাংসদ আমাদের বিপ্লব কুমার দেব এবং আমি ভারতীয় জনতা পার্টি 7 রামনগর উপনির্বাচনে প্রার্থী হিসেবে সবাই কাছে ভোটের আবেদন করছি, সবাই সাড়া দিচ্ছে, সবাই ভোট দেবেন, পদ্মফুল চিহ্নে আশ্বস্ত করছেন। আর আমিও রামনগরবাসীর কাছে বলবো যে প্রত্যেকের সঙ্গে হয়তো সময়ের অভাবে আমার দেখা সম্পর্ক করা যাবে না বা, কিন্তু আমি সবার আশীর্বাদ চাইছি, নির্বাচনের পরে কাজের মাধ্যমে আমি তাদের কাছে ভোট দেবো, সবার আমি আশীর্বাদ চাইছি।